নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনের ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শোল মাছ দিয়ে মান কচু রান্না করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এখানে এই যে শোল মাছ নিয়ে এসেছি। এই যে আপনাদের দাদা সকালবেলা বাজার থেকে এই শোল মাছটা কিনে নিয়ে এসেছে, তখন জ্যান্ত ছিল, এখন অনেকটা বেলা হয়ে গেছে তো যার জন্য মাছটা মরে গেছে। আর এই যে এখানে নিয়েছি মান কচু। এই মান কচু দিয়ে আজকে শোল মাছের রেসিপি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন কি করে রান্না করি। চলুন তবে আমি কচুটা কেটে নিই। এরকমভাবে এই যে পিস করে নিয়েছি। সকালবেলা মাছটা কি লাফাচ্ছিল তখন, জ্যান্ত ছিল তো, নিয়ে আসলো তখন জ্যান্ত ছিল। শোল মাছ দিয়ে মান কচু খেতে খুব সুন্দর, ভালো, দারুণ লাগে। রিং রিং পিস না শোল মাছের, এটা থাক।
এই যে এখানে মাছ আর কচু কাটা হয়ে গেছে, এই কচু কাটা হয়ে গেছে। আমি এবার মাছ আর কচু ধুয়ে নিয়ে চলে আসছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল। কচুটা আমি সেদ্ধ করে নেব। জলটা একটু গরম হোক, তারপর কচুটা দেবো। দু তিনটে এই যে আম পাতা নিয়েছি, আম পাতা ধুয়ে নিয়েছি। এবার আম পাতাগুলো ছিঁড়ে আমি দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। কচুটা এই যে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আমি এবার নামিয়ে নেবো কচুটা। কচুর তরকারির জন্য আমি ভাজা মশলা করে নেবো। এখানে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। মাছটা এবার আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই মাছগুলো এবার ভেজে নেব।
মাছ আর মাথা একসঙ্গে সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। সেদ্ধ করা কচু, লবণ। সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়েছি, তাই অল্প একটু লবণ দেবো। হলুদ গুঁড়ো, ভালো করে কচুটাকে একটু কষিয়ে নেব। কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে কচুটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছ, ভেজে রাখা মশলা,
তোমার হয়ে গেছে?
ধনেপাতা কুচি, ও, কচুর তরকারিটা দেখেই মন ভরে যাচ্ছে। শোল মাছ দিয়ে কচুর তরকারি, মান কচুর তরকারি, একদম ফাটাফাটি, একদম দেখতেই যা লাগছে কচুর তরকারিটা। তো এরকম ঝোল, এরকম ঝোল অবস্থায় আমি নামিয়ে দেবো, তা নাহলে পরে টেনে যাবে। কচুর তরকারি আমি নামালে ঠান্ডা হলে ঝোলটা টেনে যায়। এক গামলে হয়েছে। এখানে যে মাছ ভাজা রেখেছি, আমার নাতি খাবে।
আমিও দিয়েছি।
শোল মাছ দিয়ে কচুর তরকারি। মাছের মাথা দেবো?
না না, মাথা আমি খেতে পারি না।
ওই যে আমার নাতিও খেতে বসে গেছে, ভাত খাচ্ছে একটা একটা করে।
বন্ধুরা, খাওয়াচ্ছি ভাত ওকে, খাওয়ার জন্য তো পুরো থালায় লাফিয়ে পড়ে। না না না, তুমি না, এখনো তো খাওয়া শেখেনি, একটু একটু করে করে চাটে। খাবে তুমি, খাবে?
কি দাদা, ও দাদা খেতে ভালো?
ওরে বাবা,
দেও দেও আমাকে।
এই যে এই যে এই যে ভালো খেতে। হ্যাঁ কি,
ও বলছে দেয় না কেন আমাকে, হাত টেনে নিচ্ছে।
থালার মধ্যে এক্ষুনিও লাফিয়ে পড়বে।
আসো দাদা আসো, তোমাকে মাছ ভাজা খাই দিয়ে আসো, আসো। মাসিমণি ভাত খেয়ে নে, আসো। হ্যাঁ, মাম খাবে কে? কে খাবে মাম? কে খাবে? তুমি খাবে? হ্যাঁ, ও বাবা আবার হ্যাঁ বলে।
দারুণ হয়েছে।
এটা হাম নাও খাও। হ্যাঁ, জ্যান্ত মাছ বন্ধুরা, বাচ্চাদের খাওয়ানো ভালো।
ফেলে দিল মুখ দিয়ে।
খেয়েছো? খেয়েছো? খাইতে খাইতে এখন নাও। দেখতেই পাচ্ছি না আমি মুখটা ওইদিকে। কেমন হয়েছে রে কচুর তরকারি?
হুম, খুব ভালো হয়েছে। আমি অনেক দিন পরে শোল মাছ দিয়ে কচুর তরকারি খাচ্ছি।
মান কচুর তরকারি শোল মাছ দিয়ে একমাত্র ভালো লাগে।
হুম।
কি খাবে? খাবে? নাও নাও, খাবে, হা করছে, খাও।
লেবু দিয়ে চটকে সেই লাগে খেতে। বাবা, চটকাই গেল।
বন্ধুরা বিশ্বাস করবেন না, এত সুন্দর নরম আর এত সুন্দর খেতে হয়েছে কচুটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।
তার উপরে আবার লেবু দিয়ে চটকে এত দারুণ ভালো লাগে, খুবই ভালো লাগে।
শোল মাছের তো কোনো তুলনাই হয় না। পুরো কচুটা গলে গেছে।
তো বন্ধুরা, মেয়েদের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর আমার শাশুড়ি মা খাবো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। আজকের মতন এখানেই শেষ করছি।